প্রায় বৃষ্টি হতো একটানা সাত দিন বর্ষার সময়।
And then the next generation was even more stunted emotionally.
আসসালামু আলাইকুম। আমেরিকার নিউ জার্সি থেকে আমি mohammed al-farook, আমার সাথে আছে মালা। আজ আমাদের দ্বিতীয় দিন, আর ঈদের কোরবানির ঈদ সেলিব্রেশন তিন দিন, দশ, এগারো এবং বারো।
Proceed about one mile.
আর এই তিন দিনকে বলা হয় আয়ামুল তাশরিক। এখন কুরবানি গতকাল দিয়েছি এবং এটা যে কি হ্যাকটিক ছিল, কারণ মানুষের মানুষের ভিড়। এবং একসময় ভেবেছিলাম যে এইভাবে আর কুরবানি দিব না আমেরিকাতে, দোকানে দিয়ে দিব। কিন্তু আজ সকালে এক ভাই কল দিয়ে জানালেন যে আজকে সেকেন্ড দিন ঈদের, আজকে কুরবানি দিতে যেয়ে মাত্র পাঁচ মিনিট লেগেছে, ভিড় ছিলই না এবং খুব অল্প সময় সব কিছু হয়ে গেছে। তো ভাবছি এরপর থেকে এই ঈদের দ্বিতীয় দিনই কুরবানি দিব, কারণ প্রথম দিন তো কোনো রকম এনজয় করতে পারি নাই, সারাদিন গিয়েছে এই কুরবানির সব এগুলো অ্যারেঞ্জ করতে, এবং এক্সস্টিং, অনেক এনার্জি লাগে, অনেক পরিশ্রম লাগে। তো তারপরও আলহামদুলিল্লাহ ভালোভাবে ঈদ করেছি গতকালকে আমরা। তো আজকে আমরা যেহেতু গতকালকে কোথাও বেড়াতে বের হতে পারিনি, আজ আমরা বেড়াতে বের হয়েছি। আর আরেকটা ব্যাপার হলো, আমাদের এখানে উইকেন্ডে তো সবাই কাজ করে। আমাদের এখানে যে মোস্টলি হসপিটালিটি ইন্ডাস্ট্রি, হসপিটাল না হসপিটালিটি, ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে কাজ করে সবাই। তো সেখানে আপনার ওই ছুটির দিন হলো আসলে উইকডেজে, উইকেন্ডেতে ছুটির দিন, উইকেন্ডেতে ছুটি কম। আর এবার ছুটি ঈদ হয়েছে শুক্রবার, আর শনিবার দিন তো সবার কাজ, শুক্রবারও কাজ ছিল, অনেকে অফ নিয়েছে, কিন্তু শুক্র শনি রবি তিন দিন একসাথে তো অফ নেওয়ার কোনো উপায় নাই। কাজেই একটু ঈদটা একটুখানি একটু একটু আর কি অন্যরকম হচ্ছে। যাই হোক, তো আমরা বেড়াতে যাচ্ছি, বৃষ্টি, এই বৃষ্টির মধ্যেই বের হয়েছি। আর আমরা প্রথমে যাচ্ছি মুসাম্মতের বাসায়, তারপর আরও দু এক বন্ধুর বাসায় আমরা যাবো বেড়াতে। আল্লাহর কাছে লাখো শুক্রিয়া যে গতকাল বৃষ্টিটা হয় নাই। গতকাল বৃষ্টি হলে আমাদের ঈদের জামাত সবাই ভিজে ঠান্ডায় এই ঈদের জামাত পড়তে হতো, প্লাস কুরবানি, এটা অনেক অনেক কষ্টের হতো, আরও বেশি কষ্টের হতো। আল্লাহর কাছে শুক্রিয়া অ্যাগেন। আর আজকে বৃষ্টি হচ্ছে আলহামদুলিল্লাহ, যত হোক মন চায় বৃষ্টি হোক, সেই আয় বৃষ্টি ঝেপে ধান দিব ধান দিব মেপের মতো বৃষ্টি আসুক।
Proceed about three miles.
আসসালামু আলাইকুম, how are you? Eid Mubarak. So today is the second day, we got one more day to celebrate Eid.
না আর কি, আমি ইয়ে পেস্টির মতো করছি আর কি, প্যাটিস
আচ্ছা, এটা এটা এক ধরনের মিনি পিৎজা, প্যাটিসের মধ্যে মাংসের মাংস পেঁয়াজটা যেগুলো দিয়ে সস দিয়ে বানানো হয়েছে। স্ন্যাক্স, খুবই সুন্দর স্ন্যাক্স। এটাও আর লোক কাচুরি, কচুরি না কচুরি, মানে কচুমুখির মতো।
কচুরি, কচুরি।
ও না, আচ্ছা বলছে কচুরি, নট কাচুরি। আচ্ছা, আমার বাসা খাবারের রিভিউ তো দেই নাই, কারণ নিজের বউ নিজের বাসা রান্না করছে, এটা রিভিউ দিয়ে কি যদি খারাপ হয় সেটা বলি তাহলে তো
আমার না ভেজি
অবস্থা খারাপ।
অবস্থা খারাপ। না, তার রান্না আলহামদুলিল্লাহ খুবই ভালো, কিন্তু বাসার রিভিউ দিই নেই।
মিথ্যা কথা,
কিন্তু আর বেড়াতে এসেও রিভিউ দেওয়াটা ঠিক না, কিন্তু কেউ যদি অ্যাপ্রিসিয়েট করে তাহলে দেওয়া যায়। এটা হলো সেই পিৎজা পিস, গরম গরম।
হুম
আমি খাই, আর মুসাম্মদ পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে হুম হুম করতেছে।
নিজেরটা নিজে খেয়ে।
আসলে সুস্বাদু।
হুম
এটা ওই
যখন আমি খাই ভালো লাগে তো মনে করি যে না ভালো হয়েছে।
হুম এটা ওই একটা ডোয়ের উপরে ডোটাকে আবার একটু লেয়ার করা হয়েছে, তার উপরে কিছু মাংস, কিমা, তারপর টমেটো সস, পেঁয়াজটা, এইসব মশলা স্পাইসেস দেওয়া হয়েছে, খেতে ভালো।
অনেক হট।
Cheese, yeah.
ও চিজ, হুম, সুস্বাদু একটা স্ন্যাক। এই যে কাচুরি, কচুরি, হোয়াটএভার।
আপনার পানির বোতল কই?
তো সিঙ্গারা যে ডো তার চেয়ে তার একটু ক্রিস্পি। সিঙ্গারা ডোটা এটা কাছাকাছি সিঙ্গারা ডোর মতোই, আর ভিতরে
It's all layers. That's why crispy.
it has multi layer. যাই হোক, আসলে সিঙ্গারার ডোর চেয়ে একটু একটু টেস্টি, আরও ক্রিস্পি এবং ফ্লাফি, নরম, এত শক্ত না। আর ভিতরে ওই যে বিন টিন দেওয়া আছে আপনার, ডাল, ডালের যেতে গ্রিন ডাল যেটা, সেটা আছে, আর বিভিন্ন স্পাইসেস দেওয়া আছে। সিঙ্গারা চাস্তো ভাই, এটা হলো আপনার একটা অ্যাপেটাইজার, যেটা আসলে খাবারের সাথে খাওয়া যায়। একটা হ্যাভানের উপরে চিজ আর স্পিনাচ এবং আর দু একটা জিনিস দিয়ে বানানো হয়েছে এটা। আর এ তো কাবাব, চিকেন কাবাব দুই স্টাইলে, গরুর মাংস, পোলাও, চিকেন এবং বিভিন্ন ধরনের ডেজার্ট। একটা হলো ম্যাঙ্গো, ম্যাঙ্গো কাস্টার্ড আর বাকলাভা।
হুম, বস
এই যে পেপার, পেপারের স্পেশাল অ্যাপেটাইজার,
ভাবি এত মানুষের লাগে নিজের লেগে গেল সিএমসি কর।
হয় ভাই, এই এরা আমাকে কোলে পিঠে করে মানুষ করছে শুক্রবার তখন সারাক্ষণ
ডিফারেন্ট, কিন্তু খুব মজা, ঝাল ঝাল মজা।
এরা আমাদের জন্য জান দিছে এরকম এরকম।
স্পিনাচ, চিজ, ক্রিম চিজ দেওয়া আছে এখানে।
দেখলাম কালকে, আজকে দেখি একদম কম মাইট মাইট হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো সময় কাটালাম মোসাম্মতের বাসায়, মোসাম্মত ওমর। আর খাবার দাবার তো সুস্বাদু ছিলই, কিন্তু ঈদের মধ্যে বেড়ানো কিন্তু আলাদা। আর এমনিতে অন্যান্য সময় যখন বেড়াতে যাই সেটা এক ধরনের বেড়ানো, কিন্তু ঈদের বেড়ানোটা it's just feels very special, it is very special.
In a quarter of a mile, right turn at the end of the road onto Shoreline Road.
অনেক এনজয় করি। যাবো আর অন্যান্য বন্ধুদের বাসায় বেড়াতে যাব। বৃষ্টি ভেজা এক দুপুর। আমাদের বাসায় একটা তুত গাছ হয়েছে, রেশম পোকা যে গাছে হয় অথবা যে গাছে পাতা খায় সেই পাতা, এবং যে ফল, এই যে তুত ফল, এটা হলো সাদা তুত যেটা, সেটা হয়েছে। এটা দুরকম হয়, একটা হলো একদম ডার্ক কালারের আর একটা হলো সাদা। তো এটা আমরা লাগাই নাই, নিজে থেকেই হয়েছে, মাশাআল্লাহ ফলে ভরে গেছে। আর এটা খেতে যে মজা, এই যেটা, এটা এক একটা ভিতরে ছোট ছোট বিচি আছে, যেটা আপনার কামড় দিলেই ক্রাঞ্চি হয়ে ভেঙে যায়। আপনার নিজের গাছ থেকে পেরে পেরে খাওয়া। এটা হলো এই দেশে বলে মালবেরি, মালবেরি নামে এটাকে চেনে। তো গাছ পাকার স্বাদ যে কি মজা, খুব হালকা মিষ্টি, বেশি মিষ্টি না, কিন্তু ক্রাঞ্চি এবং খুবই স্যাটিসফাইং। যে কি মজা খেতে।
রোজই পাকে অনেক।
ওই ওইটা বোঝা যাবে না ডলে পাঁচ সাইডের থেকে।
না, অনেক বৃষ্টি হইতেছিল তখন আমি অ্যাটলান্টিক সিটিতে, যখন অ্যাপসিকানের দিকে আসলাম তখন।
হুম। তখন দেখি যে আমার ছেলে সারা গা কাঁপতেছে। আমি সে হতভম্ব হয়ে গেছে, সে দৌড়ে যেতেছে আরেক জায়গায়, আরেক গাড়িতে যেতেছি, মানে তার গাড়িতে উঠতে বলছি তোমার গাড়িটা এত সকাল গাড়িতে বৃষ্টি এসেছে, তুমি তোমার গাড়িতে চারিদিকে
কিভাবে আসছিল?
And then the next generation was even more stunted emotionally. We were financially stunted, right? Our education took longer. It was more difficult. You know, by the time you have a certain amount of money, you might barely have a house.
Oh yeah.
It's tougher, you know what I mean? It's the next.
তোমার পাপা ওনারাও কি স্ট্রাগল করছে কিন্তু। এই ভাবি।
লোকজন চলে আসছে, আবার আজকে তার কাজ, এই জন্য
সবাই খুঁজে পাওয়া গেছে, মাহমুদের খুঁজে খুঁজে পাওয়া গেছে।
আমার যারা নিয়মিত ভিউয়ার যারা আছেন আমার ব্লগের, তারা এবারের কুরবানি ঈদ দেখে হয়তো একটু ডিসঅ্যাপয়েন্টেড হবেন, কারণ সেরকম কোনো ওই রকম অ্যাক্টিভিটি ছিল না। এবারে সেবারে বেড়ানো বেড়াতে যাওয়া হয়নি। আমরাও আসলে সেভাবে এনজয় করিনি, কারণ এবার প্রথমত আগে বলেছি যে আমাদের এটা পড়েছে উইকেন্ডেতে, শুক্রবার ঈদ, শনি রবি, শুক্র শনি রবি তিন দিনই সবাই অনেক ব্যস্ত থাকে কাজ নিয়ে, আর সেখানে সবাই একসাথে তো ছুটি পাওয়া সম্ভব না। হোল সিটির সব মুসলমান আমরা যারা আছি, বেশ বড় একটা নাম্বার, আমরা সবাই যদি শুক্রবার দিন শনি রবি ছুটি নেই তাহলে তো ধরতে গেলে সিটি অর্ধেক বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, সেটা একটা কারণ। আর বিসাইডস কুরবানির ঈদে একটু খাটনি বেশি হয়, মাংস কাটাকাটি করে মানুষের আসলে সময় তেমন থাকে না, যার জন্যে এবার ঈদটা একটু, যেমন আমরা মাত্র মুসাম্মতের বাসায় গিয়েছি, শুধু মুসাম্মতের বাসাতেই লাঞ্চ করতে যাওয়ার সুযোগ হয়েছিল। আর আমাদের বাসায় কয়েকজন গেস্ট আসছিল, গেস্ট আসছিল আমাদের বাসায় বেশ বেশ কয়েকজন, কিন্তু আমাদের বের হওয়া হয়নি। তো যাই হোক, এভাবে আমাদের এবার ঈদটা গেল। আর আলহামদুলিল্লাহ যা হয়েছে তাতেই খুবই স্যাটিসফাইড, কারণ আর কত মানুষের কত বড় বড় সমস্যা নিয়ে বেঁচে আছে, এটা তো আমাদের সেরকম ফান হয়নি, কাজেই না আফসোস করার কিছু নাই। যাই হোক, বের হয়েছি, স্বাধীনের বাসায় যাব, আজকের বাসায় লাঞ্চ করব। আর এই তো আমাদের ঈদ আজকেই তো মনে হয় শেষ হয়ে যাবে। যারা ইলশেগুড়ি সম্পর্কে ধারণা কম তাদেরকে দেখাচ্ছি, এটাই হলো ইলশেগুড়ি। আপনার বৃষ্টিটা হবে এত ছোট ছোট যে একটা শুয়ের ডগা যত ছোট হয় এরকম ছোট ছোট বৃষ্টি, এটা ইলশেগুড়ি। এই দিন হলো ইলিশ মাছ ভাজা খাওয়ার দিন।
অথবা ইলিশ পোলাও।
আমি ছোটবেলায় যখন ঢাকায় ছিলাম প্রায় বৃষ্টি হতো একটানা সাত দিন বর্ষার সময়। তো তখন বলতো যে সাতকন্যা যাচ্ছে, একদম ভীষণ বৃষ্টি।
তখন ভীষণ বৃষ্টি কই, গুড়ি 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 সারাদিন।
না, মাঝে মাঝে গুড়ি গুড়ি হতো, কিন্তু অনেক ভীষণ বৃষ্টিও হতো।
হ্যাঁ, তখন কেমন লাগতো? স্কুল টিস্কুল বন্ধ দিয়ে দিত?
ও মাই গড, মাঝে মাঝে স্কুলে যেতে হতো, কিন্তু সারাদিন লেপের নিচে কাঁথার নিচে থাকতে হতো। বাই
আর তখন কি খেতে তোমরা, কি রান্না করতা?
স্পেশালি খিচুড়ি টিচুড়ি এগুলো হতো বাসা।
You know what's weird? These cats haven't, uh, they haven't paid him any attention.
They didn't see me yet.
No, Luna went right up to his tank, and then that was it.
Yeah?
Mittens hasn't even gone over there. Did? He wasn't there.
Oh wow.
না না, আব্বু দিবে।
So স্বাধীন আমাদের জন্য ইরানিয়ান আর পার্সিয়ান যে কাবাব জুজে জুজে, এটা খুবই ফেমাস একটা ডিশ, সেটা রান্না করেছে প্লাস স্যাফরন রাইস। তো এটা আমরা লাঞ্চ করবো এখানে। Some yogurt sauce.
Thank you, thank you.
Alright,
You want some cat?
looking good.
Just myself.
স্বাধীন বিজয় যারা দুজনেই মাশাআল্লাহ ভালো রান্না করে। তো বিজয় স্বাধীনের রান্নার যে স্পেশালিটি সেটা হলো, বিজয় যখন রান্না করে ওর যে স্টাইল আসলে স্পেশালিটি না, তখন বিজয় কিন্তু একেবারে প্রতিটা রেসিপি একদম ওজন মেপে নাম্বার গুনে গুনে তারপর রান্না করে। আর স্বাধীন সেও ফলো করে রেসিপি, কিন্তু বেশিরভাগ সময় আমাদের স্টাইল আর কি, আমরা যেভাবে রান্না করি। তোর এই কাবাব খুবই ভালো রান্না করে। হুম, ইয়ামি। হুম,
Hmm, good, came out really good.
আলহামদুলিল্লাহ দুজনেই ভালো রান্না করে। আর সব আমি এনজয়িং লাঞ্চ স্বাধীনের বাসায়।
Do you guys remember Leia used to beg for food?
Cat বানিয়েছে আমাদের জন্য আইসক্রিম আর এই cake.
My cat used to walk. And she'd call her, hey, you remember me?
তো এই কেক আর আইসক্রিম দিয়ে আমাদের আমাদের ডিজার্ট।
হুম, very good.
হুম।
আলহামদুলিল্লাহ, আমরা খুব সুন্দর ঈদ কাটালাম। এবং সাধারণত আমার রোজার কোরবানি ঈদের তিনটা vlog বানাই, কিন্তু এবার দুইটা vlog বানানোই কঠিন হয়ে গেছে। কারণ আগে বলেছি, বেশ কয়েকবার বলেছি যে উইকেন্ডে ঈদ হওয়াতে আমরা সেভাবে সেলিব্রেট আমাদের এখানে করা হয়নি। তো যাই হোক, তারপর আল্লাহর কাছে শুক্রিয়া, আমরা অনেক এনজয় করেছি, ভালো একটা ঈদ কাটলো। মালা, তুমি কিছু বলবা?
না, বলার কিছুই নাই। তবে রেইন ছিল দুই দিন, এর জন্য আরো বেশি এনজয় করতে পারিনি, কোথাও যাওয়া হয়নি।
শুধু শুধু ঈদের দিন আমাদের কোনো বৃষ্টি ছিল না আলহামদুলিল্লাহ। আর পরবর্তী দুই দিন একেবারে ইলশে গুড়ি, সারা দিন রাত কন্টিনিউয়াস একটা ভেজা ভেজা ভাব, একটা ভেজা ভেজা ঠান্ডা। <laughs> যাই হোক, এনজয় করেছি, আশা করি আপনি এনজয় করেছেন। আমার নেক্সট ভিডিওতে আসবে ফ্লোরিডার vlog, আশা করি সেগুলো এনজয় করবেন। ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।